ছাদের টবে ফুটেছে গোলাপ, ফলেছে আপেল, পুলকবাবুর সবুজ জাদু। শহরের ছাদে আপেল চাষ শুনে অবাক লাগলেও বাস্তবে সেটাই সম্ভব করে দেখিয়েছেন শিলিগুড়ি বরদাকান্ত বিদ্যাপীঠের বিজ্ঞান শিক্ষক পুলক জোয়ারদার। শিক্ষকতা পেশার পাশাপাশি তিনি একজন নিবেদিত প্রাণ বৃক্ষপ্রেমী। 2 শতকেরও বেশি সময় ধরে ছাদের বাগানে নানা গাছ চাষ করে উত্তরবঙ্গের গার্ডেনিং মহলে তিনি এক পরিচিত নাম হয়ে উঠেছেন। সব গাছে তিনি ভালোবাসেন, তবে গোলাপ ফুলের প্রতি তার রয়েছে বিশেষ টান। শিলিগুড়ির রথখোলার বাড়ির ছাদে রয়েছে বহু প্রজাতির বাহারি গোলাপ। প্রতি বছর শিলিগুড়ি হর্টিকালচার সোসাইটির পুষ্প প্রদর্শনীতে অংশ নিয়ে গোলাপ চাষে একাধিকবার পুরস্কৃত হয়েছেন তিনি। তার কাছে গাছপালার পরিচর্যা নিছক শখ নয়, বরং এক ধরনের জীবনচর্চা। 4 বছর আগে তিনি ছাদে একটি অভিনব উদ্যোগ নেন, আপেল চাষ। তখন সংগ্রহ করেন দুটি জাতের আপেল গাছ, এইচ সিন M99 এবং আন্না। চলতি বছর সেই গাছগুলোতে এসেছে বিস্ময়কর ফলন। প্রায় 100টিরও আপেল ফলেছে, যার মধ্যে কিছু আপেল ওজনে 200 গ্রাম পর্যন্ত হয়েছে। পুলকবাবুর কথায়, টবে লাগানো গাছে এত ফল হবে ভাবিনি, এটি আমার কাছে এক অনন্য সাফল্য। তবে এই আপেল বিক্রির জন্য নয়, বরং আত্মীয় স্বজন ও বন্ধুদের সঙ্গে ভাগ করে নিয়ে তিনি পাচ্ছেন প্রকৃত আনন্দ। প্রতিদিন সকাল শুরু হয় তার গাছেদের সঙ্গে সময় কাটিয়ে। জল দেওয়া, সার দেওয়া, গাছ ছাঁটাই সবকিছুই তিনি করেন যত্ন নিয়ে। তারপর নিয়ম মেনে যান স্কুলে, ক্লাস নেন মনোযোগ দিয়ে। বিকেলে স্কুল শেষে কিছু সময় খেয়ে নিয়ে আবারও ছুটে যান ছাদের বাগানে। রাত অবধি গাছেদের সঙ্গেই কাটে তার সময়। যেখানে অনেকে অতিরিক্ত আয়ের জন্য প্রাইভেট টিউশন করেন, পুলক জোয়ারদার তার ব্যতিক্রম। তিনি সেই সময়টুকু উৎসর্গ করেন সবুজের যত্নে। নিজের বেতনের বড় অংশও খরচ করেন বাগান তৈরিতে। জৈব ও অজৈব সার, কীটনাশক, সঠিক পরিচর্যার মাধ্যমে তিনি তৈরি করেছেন এক টুকরো সবুজ স্বর্গ। শহরের ব্যস্ত জীবনের মধ্যেও প্রকৃতির ছোঁয়া ফিরিয়ে আনার এই প্রয়াস অনেকেই অনুপ্রাণিত হচ্ছেন। অনেকেই তার কাছ থেকে ছাদ বাগান নিয়ে পরামর্শ নিচ্ছেন, আর তিনি খোলা মনেই তা দিচ্ছেন। তার দেখানো পথে হেঁটে অনেকেই ছাদ বাগানে সফলতাও পেয়েছেন। পুলক জোয়ারদার প্রমাণ করে দিয়েছেন, যদি ইচ্ছা থাকে, নিষ্ঠা ও ভালোবাসা থাকে, তাহলে শহরের কংক্রিটের ছাদেও গড়ে তোলা যায় সবুজ রাজ্য। তার ছাদ বাগান কেবল সৌন্দর্য নয়, বরং এক অনুপ্রেরণার উৎস।
কতগুলো কতগুলো ফলেছে আপেল, তার কোনো আনুমান?
না, এই গাছটাতে মোটামুটি 55+ ছিল, এখন ধীরে ধীরে বড়গুলো পেরে ফেলেছি বলে অনেকটাই কমে গেছে সংখ্যায়। হ্যাঁ, আর ওই গাছটাতে 40টার মতো ছিল।
ওই শখানেক সব মিলে।
হ্যাঁ হ্যাঁ, দুটো মিলে শখানেকের কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ, এইগুলো এই তো এপ্রিল থেকে শুরু হয়েছে।
কবে ফললো এগুলো? কবে
হ্যাঁ, মে মাস শেষে জুন মাসেই মোটামুটি। হ্যাঁ, এই আর্লি ভ্যারাইটিগুলো জুন মাসের মধ্যেই। ঠিক আছে।
ফুলটা আসছে কখন?
ফুলটা প্রুনিংয়ের পর জানুয়ারির শেষ থেকে ফেব্রুয়ারি মার্চে। হ্যাঁ,
এটা কি মিষ্টি আছে না টক টক আছে কিছু?
একটু সামান্য টক হয়, কিন্তু মিষ্টি মিষ্টি ভাবও আছে।
রাইট।
হুম
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি অনেক আপেল।
হুম
এই যে আপেল, একটু যদি আমাদের বলেন দর্শকদের যে
না, এখানে আপেল বলতে আমি তো বাগান দীর্ঘদিন ধরেই করছি। তো বছর চারেক আগে আপেল করার কথা মনে হলো। কিছু আপেল আমাদের এই লো অল্টিটিউড এবং হাই টেম্পারেচারে হয়, সেরকম কিছু ভ্যারাইটি HRMN 99 আন্না আমি নিয়ে এসে লাগিয়েছি। তো এবছর একটা আশাতীত রেজাল্ট পেয়েছি, যেটা আমাকে খুব আনন্দ দিয়েছে। আমি আশা করছি যে যদি কেউ তাদের জমিতে এই ধরনের আপেল গাছ লাগাতে চায়, তারা অবশ্যই সফল হবে যদি সঠিক পরিচর্যা করতে পারে।
এটা মানে এই প্রথমবারই হলো?
না, এর আগেও ধরেছিল, এবছর ফলনটা অনেকটা বেড়েছে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে।
বয়স কত হলো গাছটা?
একটা এই বছর এই গাছটার বয়স 3 বছর, আর ও গাছটার বয়স 4 বছর। হ্যাঁ,
কোথা থেকে এনেছিলেন এটা?
আমি লোকাল নার্সারি থেকে একটা কিনেছিলাম, আর কিছু অনলাইনেও বড় নার্সারি থেকে কলকাতা থেকে চারা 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 নিয়ে এসেছি।
মানে চারা চারা গাছ। কি কোন প্রজাতির আপেল এটা?
হ্যাঁ, এইটা HRMN 99 mainly. আন্নাটাও আমাদের সমতলে হবে। ডরসেট গোল্ডেন হয়তো খুব একটা ভালো হবে না, কিন্তু আন্না আর HRMN 99 সাফল্যের সঙ্গে লোকে করতে পারবে, এইটুকু বলতে পারি। আর টুকটাক যারা বাগান করছে, অনেকেই করছে, আমি কিছু খবরও দেখেছি, কিন্তু হয়তো আমার যেভাবে ফলন এসেছে এবং এবছর যা সাইজ এবং সংখ্যা, তা সত্যিই খুব সন্তোষজনক, এটুকু বলতে পারি।
কি করছেন এই আপেলগুলো এখন?
অ্যাপেলে আমার খুব পরিচিত যারা আছে, তারা তো খুব উৎসাহী, তাদেরকে দিচ্ছি। তারা কীরকম স্বাদ এটা জানতে কৌতূহলী। পরিচিত অনেক নিকটাত্মীয় আছে, নিজেরাও দু একটা মাঝে মাঝে টেস্ট করে দেখছি। এই হ্যাঁ, সবচেয়ে বড় 200 গ্রামের কাছাকাছি, আর 100 থেকে 150 গ্রামের প্রচুর।
ওজন কিরকম হচ্ছে হাইয়েস্ট?
হুম।
এটাকে কিভাবে পরিচর্যা করেছেন বা হঠাৎ মাথা থেকে এলো কি করে যে আপেলটা আপনি করবেন?
না, এটা বাগান করতে করতে আপেল যেহেতু আমাদের এখানে পাওয়া যায় না, তো সেহেতু হ্যাঁ, একদমই তাই।
আমরা আপেল মানে জানি যে হিমাচল প্রদেশ, কাশ্মীর।
তো সেখান থেকেই আমার একটা ধারণা যদি ফলানো যায়, সেই চিন্তাভাবনা থেকে এটা করা। আর পরিচর্যা, যেহেতু আমি বাগান দীর্ঘদিন ধরে করছি, টুকটাক গাছের পরিচর্যা সম্পর্কে একটা প্রাথমিক জ্ঞান আমার আছেই। প্রায় দীর্ঘ 20 বছর হয়ে গেল এই লাইনে, তো সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়েই আমি এগিয়েছি।
আচ্ছা, এটা মানে গাছটায় পরিচর্যা কি জৈব সার ইত্যাদি?
না, জৈব অজৈব দুরকম সারই ব্যবহার করতে হয়।
হুম।
কিছু কি বলবো, কীটনাশকও স্প্রে আছে, এগুলো করতেই হবে। শুধু জৈব পদ্ধতিতে এখন আজকাল যা দিনকাল পড়েছে কোনো চাষ করা সম্ভব না। খাবারের ক্ষেত্রেও আমি জৈব সারের পাশাপাশি আমি রাসায়নিক সার ব্যবহার করেছি, এটা অস্বীকার করবো না।
এমনি এই টাইমটাতেই মানে এটা ফলে না?
না, এটা সাধারণত এই ভ্যারাইটিটা জুন জুলাইয়ের মাসেই মানে হারভেস্টের উপযুক্ত হয়। প্রুনিংটা ডিসেম্বর শেষে বা জানুয়ারির প্রথমে করতে হয়, সেইভাবে এগোতে হয়। একটা নির্দিষ্ট পদ্ধতি আছে, হ্যাঁ, ধারাবাহিক পদ্ধতিতেই এই সাফল্যটা এসছে। হ্যাঁ,
এইটা কি আরো কিছু প্ল্যানিং আছে এই নিয়ে আপনার?
না, আপাতত আর কিছু প্ল্যানিং নেই। আর একটা ভ্যারাইটি নিয়ে এসেছি আমি, ডরসেট গোল্ডেন, এবছর ফুল এসেছিলো, দেখি সামনে বছর ওটাতে ফলন আসে কিনা সেটাই ভাবছি। আর মেইনলি আমি গোলাপটাই করি, ওটা নিয়েই থাকতে চাইছি। আর পাশাপাশি আপেল, আরও যদি নতুন কিছু মাথায় আসে, এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, কিছু পরীক্ষা নিরীক্ষা আমরা ছাদ বাগানে করেই থাকি এবং সেটা চলবে।
এবং এইভাবে যদি সবাই আপেল গাছ, আপেল ফলন যদি ছাদে সফল হতে পারে, তাহলে তো আর আপেল বাইরে থেকে আনতে হবে না।
না, কি দেখুন, মানে নিজের বাগানে ফলানো কোনো একটা সবজি বলুন বা ফল বলুন, তার একটা আনন্দই তো আলাদা, সেই আনন্দটাই আসল কিন্তু। হ্যাঁ, হয়তো আমাদেরকে প্রয়োজনে অপ্রয়োজনে বাইরে থেকে কিনতে হবে, সেটা বড় কথা না, কিন্তু এটা
কেন না, যদি কেউ মনে করে যে কমার্শিয়ালিও যাবে করতে করতে,
হ্যাঁ কমার্শিয়ালি কেউ যদি করতে চায় অবশ্যই সফল হবে, যদি সঠিক প্ল্যানিং করে এগোতে পারে, এইটুকু বলবো। ঠিক আছে, না কিছু নেই আর আপাতত।
আর কোনো কিছু?
সবাই মন দিয়ে গাছের প্রতি ভালোবাসাটা রেখে গাছ করুক, প্রকৃতিকে ভালোবাসুক, এইটুকু।
5ই জুন আমাদের বিশ্ব পরিবেশ দিবসও গেল।
অ্যাকচুয়ালি বিশ্ব পরিবেশ দিবস মানে তো একটা নির্দিষ্ট ডেটে পরিবেশকে ভালোবাসবো আর কোনো দিন বাসবো না, এটা তো হয় না। গাছ বিশ্ব পরিবেশ দিবসে সেলিব্রেটর লাগায়, এটা তো লাইমলাইটে আসার জন্য। সেই গাছগুলো আদৌ সারা বছর ধরে পরিচর্যা হয় কি, এক বছর পরে গাছগুলো কোথায় যাচ্ছে সেগুলোও নজর রাখা উচিত। আমার মতে গাছ লাগানোর পাশাপাশি গাছের পরিচর্যা এবং গাছ কাটা বন্ধ করতে হবে।
আমার তো মনে হলো ভালো।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি Khabarer Ghanta থেকে বাপি ঘোষ। এই মুহূর্তে রথখোলায় বরদাকান্ত স্কুলের পাশে দেখতে পাচ্ছেন শ্রী পুলক জোয়ারদার শিক্ষক মহাশয়, বরদাকান্ত হাই স্কুলের একজন অসাধারণ ব্যক্তিত্ব। গোলাপ ফুলের চাষ করেন, তো তাই নিয়ে আমরা অনেকবার তার খবর করেছি, কিন্তু একটা নতুন অভিনব অসাধারণ যে ছাদের মধ্যে আপেল ফলতে পারে তিনি দেখিয়ে দিয়েছেন। এই যে দেখতেই পাচ্ছেন তিনি পুলকবাবু প্রচুর আপেল ধরে আছে। তার ফুল গাছ তো পুরো ছাদ ভর্তি ফুল গাছ। শিক্ষকতা করার পাশাপাশি তিনি এই অবসর সময়টা এই জিনিসকে, এই গাছের পরিচর্যা নিয়ে মেতে থাকেন। 5ই জুন আমরা বিশ্ব পরিবেশ দিবস পালন করলাম। আর যে কতটা যে উনি মানে পরিবেশ প্রেমী তার কিন্তু একদিনে উনি প্রমাণ করেন না, দিনের পর দিন, বছরের পর বছর, এক প্রকার বলা যায় গাছেদের সঙ্গে উনি মানে কথা বলেন। এই আপেল দেখতে পাচ্ছেন।